আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি পরিবার নিয়ে। তো আজকের যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম সেটা হলো, মার অনেক আগে থেকে ইচ্ছা ছিল, মা খালার জিনিসটা নিয়ে প্রবলেম হয়েছিল জানেন, এখানে কাজ করতেছে এই জন্য শব্দ হচ্ছে। যাই হোক, তো মার অনেক ইচ্ছা ছিল সব কিছুই। আসলে মানুষ বলে না যে আমি এটা চাইছিলাম ওটা চাইছিলাম, যা আল্লাহ যাকে যতটুকু পর্যন্ত যেটা দেখাবে সেটা এসে দেখতে পারবে, যতটুকু পর্যন্ত তাকে খাওয়াবে ততটুকু পর্যন্ত খাইতে পারবে, এটা আল্লাহর ইচ্ছা সম্পূর্ণ। তো এই জিনিসটা কিন্তু বানানো হয়েছে অনেক আগেই, চাইলে কিন্তু মা দেখে যেতে পারতো। মা কিন্তু একবার ঢাকায়ও গেছিল। তো যাই হোক, বিস্তারিত আমি পরে বলতেছি, আগে চলেন যাই খালার কাছে নিয়ে যাই, আগে জিনিসটা বের করি, চলেন। আর কিছু ওখানে শব্দ হচ্ছে, তারে বলতে হবে 5 মিনিটের জন্য শব্দটা বন্ধ করতে। তো এই হলো জিনিসটা। এ পর্যন্ত খালার জিনিস কিন্তু একবার বানাইছিলাম, ওটা পছন্দ মানে খালার কানে দিতে পারে নাই, হুক ছিল। তারপরে যেভাবে এই স্টাইল করে বানায় আনছি। এ পর্যন্ত ঢাকায় ছিল আপনার মিমের বাসায়, আমি ওইভাবে করে দিতে পারি নাই। আমরা গেছি আবার আইসি, এত যাওয়া আসা হয়েছে কিন্তু এটা আনা হয় না। এক বছর ওই মিমের ঘরেই পড়েছিল। তো মা যে মালয়েশিয়া থেকে আসছে, আসার পরে যে মা নিয়ে আসবে তাও মনে ছিল না মার। মা তো আসলে বেশিক্ষণ থাকে নাই, অল্প সময় ছিল। মা তো, ও সরি, মা তো বাসায় বলে যায় নাই, আপনার ওখান থেকে চলে আসছে। যাই হোক, তো চলেন যাই, নিচে খালার কাছে নিয়ে যাই। খালা আজকে দিব ভাবছি। খালা কদিন ধরে করতেছে, খালা রুমে, ও মা খালা যেখানে বসে আছে, চলো ঘরে যাই। খালা ভাবি তারা রুমে বসে আছে, মেয়ে সিঁড়ি ঘরে, আমি বলছি যে রুমে যান, আমি আসতেছি। খালা কাপড় ঠিক করে বলো।
আচ্ছা, এখন তরকারি রাখবি না পরে রাখবি?
পরে আমি নামাজ পড়ে রাঁধছি, তুমি যাও বস্তা ফ্রেশ হয়ে।
হয় বস্তাটা খুঁটিটা ভরে যাই,
হ্যাঁ,
খালি একটা তরকারি।
ওই যে ওদিকে। তো এই যে সেই কানের জিনিসটা নিয়ে আসলাম, খালার এই কানের জিনিস কিন্তু এর আগেও আপনারা দেখছেন অন্য ডিজাইনের। এই যে দেখো খালা, তুমি দেখো, তোমার আপাই তো দেখো, তোমার ম্যাডাম তো দেখতেই পারবে,
না, ম্যাডামের ভাই কথা না।
তোমার ম্যাডাম তো অনেক দেখতে চাইছিল। এটাও বলছে যে তিশা নিয়ে এসো তো, কেমনে বানাই না ডিজাইনটা দেখ মনে হয়। আমরা আনতে পারলে মানে আমরা যাই ঠিকই, কিন্তু মনে থাকে না, মনে থাকে না।
আর কি জানো কয়, অনেকে জানতে চাইছে তুমি খবর পাইলা কখন মা যখন
আমি রাতে 1টার সময় খাওয়া পাইছি।
আর একটা মা এক মানে খালা হলো একটা সময় খবর পাইছে, তো কে বলছে তোমারে?
আর
অ্যাম্বুলেন্স থেকে এসে ডাবাচ্ছে তখনই আইসে পাওয়া যাবে।
ফোন দিলে ফোন আমি উঠতে উঠতে ফোন কেটে গেল।
তারপর
ফোন কাটে গেল, তে রিপন খা ফোন দিয়েছে আমার সওয়ালের কাছে।
রিপন খা, রিপন খা কেনা?
তোমার শাওরির হচ্ছে চাচাতি ভাই।
ও আচ্ছা।
রিপন খা ফোন দিয়েছে, তো ফোন ধরে আমার সওয়ালে কয়েছে আমার নাজুকও মরে গেছে, তোর মা ক। তা আমার সওয়াল এসে ডাকি করছে যে মা নাজু খালা মরে গেছে। আমি কিসের কথা কইস তুই, নাজু খালা মরে গেছে? আমি দুপুরবেলায় ভালো দেখে এসে ভাত খাতে দেখে এসে মরবি কে? বিকালে বোনের বাড়ি গেল, বোনের বাড়ির থেকে সন্ধ্যার সময় বাড়িতে গেল।
তখনও দেখা হইলো তোমার লগে?
হ্যাঁ, না দেখা হয় না, আমাকে লোকে কইলে, মানুষ কইলে মরবি কে।
ও আচ্ছা।
তারপরে আমি রাত 1টার সময় শুনে যে মারা গেছে।
তারপর তো আইলা,
হ্যাঁ, রাত 1টার সময় আছে, যখনই শুনেছি তখনই আছে, রাত 1টা বাজে তখন আসলাম। আর ওই অ্যাম্বুলেন্সের তেনে মিথ্যা বাই করলে, মিথ্যা বাই করে এখানে শোয়াইলে।
কেমন লাগলো না তোমার যেগুলো শুনছো?
এই দড়ি দড়ি দৌড়িচ্ছি দৌড়িচ্ছি, কিন্তু আমি বাড়ি পাচ্ছি না, এরকম অবস্থা।
এমন অবস্থা।
মনে হচ্ছে যে বাজার পার হয়ে গেছি আমি, তা আমি নাচুর বাড়ি পাচ্ছি না। আমার কি রে, আর এই যে ধরপড়ে উঠলি আমার আর চান ভার মনে হচ্ছে যে ঘুমাইছে আছে, ডাকলে উঠবে না, এরকম।
আর যেদিনকার লাস্ট ভাবির সাথে দেখা হয় সেদিনই তো মারা গেছে। ভাবির কাছে কি বলছে শোনেন আমার সম্বন্ধে, ভাবি বলেন।
আমাকে করছে যে ইয়ে হয়েছে আমার তিশা মনে হয় বেশি দিন বাঁচবি না। তা আমি আর করছি কে আছি বাঁচবি না কে? তো বলছে আমার তিশার হলে থাইরয়েডের অসুখের বাইরে গেছে। তা আমি বলছি যে না, অসুখ আছে, চিকিৎসাও আছে। তো বলছে না গো, আমার তিশার লাগে আমার খুব সেই টেনশন হয়, আমার বাপের খুব টেনশন না হলে আমার তিশার লাগে সেই টেনশন হয়।
খালাও শুনছিলাম যে মা কইছে।
হ্যাঁ, এই কথা করছে, করার পরে করছে যে তোমার আমার আবার টিসিবির একটা কার্ড হয়েছে, তা আমাকে বলছে কি তুমি সিম তুলো গা, আমারও এরকম হয়েছিল, সিম তুললে আবার দিবিনি।
হুম।
চাষি আমাকে তাও কইলি কয়টায় সাইরি আবার আমি বলছি তাহলে আমি চাষি চলে গেলাম। তো বলছে যাও।
আমার কষে যে
তাই বলি মনটা ছোট করে বললি কি যে আমার আজ ভালো লাগছে না গো, কিরকম লাগছে। তাই বলি আমি তাহলে আমি আর কোনো কি যে তাহলে পারুল বাবার কাছে তাহলে থাল বাটিগুলো মাছ দিয়ে যা। সে আমার কাছে কি যে না কাপড় চোপড়গুলো তুমি ধুয়ে দিয়ে যা, আমি থাল বাটি মাজবন পরে। এটাই, তাছাড়া আমার সাথে আর পরে আর দেখা হয়নি।
খালা কি করতেছিল?
ও করছে, আমি করছি যাপা আর থালগুন মাঝে দিয়ে যায়। করছে যে না মাজা লাগবে না তো, তুই চলে যা, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি চলে আসি। তাই করছে যে থাল সানোয়ারের বউ মাঝে দিয়ে যাক, আপনি দুপুরে একটু ভাত রান্না করে খান না। করছে না আমি মাজবো না, আমি থাল বাসন মাজবো না, আমি কাপড়টা ধুয়ে দিয়ে যা, কাপড় আমি ধুয়ে লাগিয়ে দেবো না। আচ্ছা, তা করছে যে তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি তুমি চলে আসবে আমার কাছে। আচ্ছা আপা, আমি চলে গেল। বলছে গাড়িতে যাবি, গাড়িতে যাবো না, গাড়িতে গিয়ে আবার দুপুরে আসি। এসে করছে পাইছ? হ্যাঁ আপা পাইছে। তো কি কি দিল? তখন চাল ডাল চিনি তেল। বলছে ভালোই আছে।
এমনি তো সুস্থ দেখছো না সারাদিন?
হ্যাঁ সুস্থ, ভাত চুলাই দিয়েছে। আমার কাছে যে ওই কপিটা কোটো পারুল ভাজি একটা তরকারি খাওয়া হবে নি, তা আমি তো খাবি না রে, ও ডিম ভাজে দিবি। আচ্ছা, কইলে দুপুরে খাবো, রাতে খাবো, আবার সকালে খাবো।
মা কিন্তু একটু বাসি তরকারি দেওয়া বেশি রুটি তরকারি মানে এই যে ধরেন সবজিটা রান্না করলে, কিন্তু এমনি বাসি কোনো জিনিস সে খাইতে চায় না।
খাওয়া পছন্দ করে,
কিন্তু দেখতাম ওই সবজিটা রান্না করে রাখতো আগের দিন না,
হচ্ছে যে তুমি হচ্ছে ভাত চুলাই দিয়েছি, তরকারি হচ্ছে, আর ভাজিটা কইটি ধুয়ে ভাতটা দেখো, ভাতটা হয়ে গেলে ফ্যান গোড়া দিয়ে ভাজিটা চুলাই দিয়ে, আর আমি ঘরগুলো সব পরিষ্কার করে ঝাড় দিলে আসি। আচ্ছা যান, আমি সব রাতে টাতে ঠিকঠাক করি। এর ভিতর করছে পারুল তখন কি আছে আপা, তো টিসিবি তুললে তো টাকা কোন পাইলে? তখন আমার কাছে কয়টা টাকা ছিল আপা, কার দিকে গেছে তো টাকা আবার কোন পাবো, টাকা চাইনি তো উঠতে নেই। ঠিক আছে আজ তোমার তো টাকা চালু না। তো
মানে খালা টিসিবি আনতে সময় টাকা চায়, হয় আমার কাছে নয়তো
হ্যাঁ তিশার কাছে চালি পর রেগিয়ে যায়, ওর কাছে চালিও রেগে যায়। সেদিন আর চাইনি, ওহো সেদিন আর কষে আজ তো টাকা চালু না, তো টাকা কোন পালো?
মানে আমি থাকতে তিশার কাছে চাও।
তাহলেও দোষ ধরে না তাহলেও দোষ ধরে।
ওহ আর কষে আপা আমার কাছে কয়টা টাকা ছিল, সেই টাকা দিয়ে আনিছি। কইলে ও আচ্ছা।
তা ঘর টর ঝাড় টাড় দিয়ে সারি একটা পাতিল মাজেছে, ডিস্কো পাতিল স্টিলের পাতিলটা দেখাছে, দেখতো আমি এ পাতিল মাজেছি কত সুন্দর করে চকচকা করে মাজেছি, এরকম চকচকে করেই মাজবা। আচ্ছা আচ্ছা ভাই। তারপর করছে 2 দিন ঘর মুছিনি, এই ঘর লোনক দিয়ে একটু টাইলসের গুড়াই গুড়াই একেবারে ধুলা জমা হয়ে লাগছে, মুছি একেবারে খুঁটরা খুঁটটা মুছে আনবা। তা নাস্তা ভাই তাই করে এ কয় গোসল করতে গেল, গোসল করবার আসলে এটি মুছি ফ্যান দিয়েছে তাড়াতাড়ি করে এখানে মাছ পড়তে বসলে ওখানে কাপড় চোপড় তুলি তাড়াতাড়ি কাপড় চোপড় লাড়ি দিন, দিয়ে সারি পানি আনলো, পানি এনে গিলাস ভরে দিল, গিলাস ভরে দিতে ভাত খাবে না, গিলাস ভরে দিল, জগ ভরে দিল, দিয়ে মোছা হয়ে গেছে। আমার কাছে মোছা হয়েছে, এখন হয়েছে আপা তাহলে ভাত নিয়ে যাও, খাবার নিয়ে বাড়ি যাও। তা নয় ওখানে আসলে আসি দুই রাস্তার মধ্যে ভাত খাও ভাত খাও ভাত খাও, তাহলে ভাত হচ্ছে আহেরায় ডিম ভাজি ভাত দিয়ে আয় ভাই আয়, ডিম ভাজি ভাত দিল, দিয়ে ভাত দিলে আর সে ভাত খাতে বসলে। এখন আবার ভাত খান, ভাত খাতে বসলে, ভাত খাতে বসলাম সরি কেন
ওই যে তাজা মুখটা দেখছি।
কথা কলি বাড়ি যা যা করো লাথি মেরেলি বেড়ায় না, স্নান করবি তাড়াতাড়ি স্নান করবি, করে লিয়ে আয় পরে করে নিবি, কালকে তোমার জ্বর আইছিলি
আর বলে না।
শাসন করতে মার মতন শাসন করে। যেহেতু একটু বাইরে দাঁড়া কি করে ডাকে পারুল, এই বাইরে কি বাড়াইছে, বাইরে কি বাড়াইছে।
আর আমার তো ডাকতে পুরা ইয়ের মানুষ জানতো, এমন করে খালাও এমনি ডাকে, তিশা তিশা করে ডাকতো।
জোরের সাথে।
আল্লাহ তুমি বেহেশতবাসী করে
যাক, এই জিনিসটা পরাই দিলাম, দেখি কেমন দেখা যায় আমার খালারে। ভাবি দেখেন না, ভাবি তো দেখতে চাই না। ভালো লাগছে ব্যাপারটা।
সুন্দর হয়েছে।
হুম।
দেন পড়া দেন।
কয়েকদিন যেদিন তিশারা আসবে আগে থাকতে ফোন সেই দিনে আবার ফোন দেবো, যাতে নিয়ে আসে, মনে থাকে না, যাতে নিয়ে আসে।
কোন চলে যাবো?
এমনি সুন্দর হয়েছে, কানের সাথে লাগিয়ে রয়েছে। না রে ফুলকি ভালো হয়েছে।
মারা যাবে না না?
না, এখন আর কিচ্ছু হবে না, সবসময় পড়তে পারবো।
হ্যাঁ, সবসময় তো পরে থাকবো, কখন মরে যাবো। আমার আপা চলে গেল, আমিও ওইভাবে চলে যাবো। তো আমার আপার ভাগ্য ভালো, কপাল ভালো।
হুম।
এই দিনের আমার কিছু করতো না, বেড়াইতো যে চা বিস্কুট চিপ বিস্কুট খাইতো না, রুটি খাইতো।
কারো কি কিছু কইতো না,
আমি কম রুটি খাইলে আমার তার রুটি পুরা করে থুই। সবাই খায় যদি চারখান রুটি থাকে, আমি দুটি খাই, দুটি খেয়ে দিই,
আমি আপনাদের বলি, মানে হয়েছে কি, আমি তো সকালে নাস্তা খুব কম খাই। কোনোদিন যদি এক মা রুটি আসেনি, মানে তার ওই বান্ধা রুটি আমার দিয়ে দিব, মানে খুব খুশি হইতো না।
তাই খাই নি। হ্যাঁ হ্যাঁ, তিশা তিশার নাস্তা খালে খুব খুশি হয়, কয় খা খা, খালে তো ভালো।
মানে আমি যদি
নামে না তার তো ডাকে।
হ্যাঁ
মানে আমি যদি নাস্তা করতাম তখন আমার মনে হইতো যে একটা সন্তানের জন্য কিন্তু মারা এইভাবে খুশি হয় যে সন্তান খাইলে মা খুশি হইব। কিন্তু আমার আপনারা অনেকে অনেক কিছু বলেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। আমি জানি আমার কি হারাইছে কি, আর আমি জানি আমার ভালোবাসার মানুষ, আমার চিন্তার মানুষ, আমার নিয়ে ভাবার মানুষ, সুখে দুঃখের মানুষ, আমি কি হারাইছি সেটা আমার আমি বুঝতে পারতেছি।
হুম,
কিন্তু অনেকের অনেক এটা অনেক মজারও হইতে পারে, অনেকে ভাবতে পারেন যে আমি বাঁচছি তার জন্য আমি বাইচে গেছি, যার যে মনে করে যে আমি বাইচে গেছি তার জন্য আমি বাইচে গেছি।
হ্যাঁ,
সবাই তো সব রকম ভাবতেই পারে।
হ্যাঁ, আর কেউ মনে করেন যে সে গেছে গা, আমার এই রাজপ্রাসাদ দিয়ে গেছে, আমি অনেক খুশি হয়েছি, তার জন্য আমি অনেক খুশি হয়েছি। সে যেভাবে মনে করে আমি তার মনের ভিতর তার ঢুকতে পারবো না,
যে যা মনে করে করুক, করার কিচ্ছু নাই।
কিন্তু আমার কেমন ভালোবাসছে না বাসছে সেটা আমি জানি, আমার আল্লাহ জানে। কি খালা?
আমারে যা হারাইছে আল্লাহ যেন কারোর এরকম না হারায়।
হ্যাঁ, হঠাৎ করে যে হারাইছে সেটার মর্ম, সেটার ভ্যালু, সেটার আপনারা বুঝবেন না, ওটার কষ্ট, কারণ ওটা আপনাদেরকে বুঝাইতে পারবো না।
হ্যাঁ, করে।
কারণ এই যে আপনারা, আমি যদি আজকে ছেলের বউ না হইয়া মেয়ে হইতাম তাহলে হয়তো আমার কষ্টটা বুঝতো।
হুম, হ্যাঁ বুঝতো কিন্তু
কি খালা? আমি আর যদি আমি তো মেয়ে না, আমি তো ছেলের বউ, এই জন্য হয়তো আমার কষ্টটা, আমার ইটা ফিলিংসটা বোঝে না, ঠিক না?
কেউ কেউ বোঝে না।
ধরেন আমি বাসা, আমি উপরের থেকে নামছি, আমি দেখছি ঘরে কেউই নাই, আমি একাই আছি, আমি ওয়াজ ছাড়তাছি, কানতাছি, রানতাছি, আমার তো এই ঘরের মধ্যে ভাল লাগে না।
কারণ আমি যখন নিচে নামতাম আমার শাশুড়ি এবারে বসে থাকতাম, আমি দেখতাম, সে আমারে দেখতো, আমি তারে দেখতাম।
হুম।
আমি জানতাম নিচতলায় একজন আছে, সে জানতো আমি উপরতলায় আছি। ঘরে তো আর আমরা দুজন ছাড়া কেউ থাকতামও না। আমি উপরতলা পাহারা দিতাম, সে নিচতলা পাহারা দিত। কিন্তু
আর ওই বেলা হলে আসলে কি হয়তো লাঠি হাতে করে।
মানে সে যে কি মানে ছিল সেটা আমরাই বুঝতেছি। তো আপনারা যে যেভাবে, হ্যাঁ, আপনারা যে যেভাবে নিতে চান নেন, ওটা আমার কোনো কষ্টও নাই, দুঃখ নেই।
আবার ভিতরে ঘাও হয়ে গেছে।
কারণ আপনারা তো মনে করতেছেন আমি ছেলের বউ, কিন্তু দেখেন একটা জিনিস, কোন ছেলের বউ খাইলে খুশি হয়? আমি না তো পরে না, এই যে এতদিন ধরে থাকে এ জানে যে সে আমাকে কেমন ভালোবাসতো। আর সে, আমি ওই যে অনেকে ভিডিও বানায় যে শাশুড়ি মায়ের মতো দেখবা, তারপরে যে বলে যে মা তাহলে এক কাপ চা দেন তো, মা তারপর ঝাঁটা নিয়ে ওঠে শাশুড়ি, এসব আমরা দেখতাম। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু উল্টো, আমি যদি কইতাম মা আমি এক কাপ চা খামো, আমি যদি এখানে বসে কইতাম সে এক কাপ চা আমার আইনা দিত।
তা দিত।
প্রশ্ন করতো না তুমি বসে থাকবে আমি দিমু, এই প্রশ্ন সে আমার কোনোদিন করে নাই।
সে কয় তুমি উপরে যাও, আমি রাখবো না, তুমি খাবা।
আচ্ছা, তাহলে আপনাদের কাছে আমি কি বলবো আমার কষ্টের কথা, আমার দুঃখের কথা? আপনারা তো আমার ফিলিংস বুঝবেন না। কারণ আমি যতটুকু ভালোবাসা আমি পাইছি, অতটুকু ভালোবাসা অনেক নারীরাই তার শাশুড়ি থেকে পায় না, সেজন্য বুঝে না। কি খালা
বোঝে না, ভাত কয় কি যে আমি রান্না করবো, তোমরা ঠিকভাবে খাবা ভাত তরকারি। আবার কয় পারুল তিশারা কি খাবার লেগেছে, তিশার খাবারই লেগেছে না আমার সাবালের খাবারও লেগেছে?
বুঝছেন তো? এই জিনিসগুলো আসলে আপনাদের ভাবে করে বুঝাইতে পারবো না, বুঝাইতে পারবো না, বুঝছেন?
তা আমি কই যে তা তো জানি না। তখন কয় হ্যাঁ লেগেছে।
যে একটু যদি খাবার নিতে দেরি হয়, এই নিচতলা এখান থেকে ডাকবো,
তখন গাবলা ভরে ভাত তরকারি দেয়। খাবার নিয়ে যাও উপরে থেকে না নিচে নাবো নাবি, খাবার নিয়ে যাই খাও।
বুঝছেন? আমার মানে এটাই আসলে আপনারা আপনাদের জায়গায় ঠিক আছেন, আমি আমার জায়গায় ঠিক আছি। আল্লাহ তাআলা মাকে বেহেশত নসিব করুক। এক দুই হইলো বলে যে ভালো মৃত্যু বলে বাড়ির সবচেয়ে পবিত্রতা থাকে, রহমত থাকে। তো আমার বাড়িতে কিন্তু অনেক রহমত, আল্লাহর রহমত এখনো আছে। কারণ মার মৃত্যুটা অনেক সুন্দর মৃত্যু হয়েছে। যে বাড়িতে ভালো মৃত্যু হয়, সুন্দর মৃত্যু হয়, সেই বাড়ি ঢুকলেই বোঝা যায়। তো এই বাড়িটা একটা মানুষ মারা গেছে, কেউ বলতে পারবে না এই বাড়িটা ওরকম ই আছে, হ্যাঁ জাঁকজমক আছে, আর মানে সবকিছুই অন্যরকম।
জাঁকজমতি আছে। হুম। পরিষ্কার পরিচ্ছন্ন, রাধা রাধা বাড়া যেরকম করেছে ওরকমই আছে।
মা মানে একদম মা পবিত্র রেখে গেছে, পবিত্রই আছে এরকম, বুঝছেন?
হুম।
ভালো মৃত্যু যেই বাড়িতে হয় সেটা নাকি একটা মসজিদের আলোর মতো থাকে বাড়িটা। তো আল্লাহর রহমতে আমার বাড়িতে অনেক সুন্দর আলো আছে, নূর ছড়ায় রয়েছে এখনো। তো মার মৃত্যুটা, মা জান্নাতবাসী হোক এটা তো কামনা করি, মা জান্নাতবাসী, সবার সাথে মা দেখা হয়ে যাক। মার আরো বাবা আছে, তার নিজের বাবা মা আছে, দুনিয়ার বুক থেকে চলে গেছে, তাদের সাথে তাদের দেখা করে দেয়। আপনি আমার একটা কষ্ট দিয়ে কথাই বললেন, তাছাড়া কিন্তু আর কিছু করতে পারবেন না। কিন্তু আমি কষ্ট পাই না, আমি তখন ভাবি যে যারা নিয়ে আমাকে কমেন্ট করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন,
নামাজ তো পড়ি,
তো তারা কি করেন বলেন তো? তারা কি নামাজ পড়েন? যাক, আমরা আল্লাহ আমাদের হেদায়েত দিক, আপনাদেরও দিক, এই কামনা করি পারি।
আমরা তো নামাজ পড়ি, যেটুক হয় যেটুক সামর্থ্য হয় তারা
হ্যাঁ, যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকুই পড়ে, ওইটাই তো।
সেটুক পা করে,
যাই হোক, আপনারাও আমরা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো যাতে আমার মা, আমার শাশুড়ি, আমার যে যেখানে আছে সবাই জান্নাতবাসী হোক। আর আপনারা দোয়া করবেন যে আপনারা খারাপ কথা কাউরে না বলেন। এই জন্য নামাজ পড়ে নিজের মুখে, হ্যাঁ, নিজের মনের মধ্যে নিজেকে নিজের জন্য হেফাজত, নিজের জন্য হেদায়েত চাইবেন নামাজ পড়ে।
কারোর মনে দুঃখ দিবেন না।
আমার জন্য চাওয়ার দরকার নাই, আমারটা আল্লাহ বুঝবো, আমি বুঝবো।
আর গেছে সাজানি সংসার সাজানি আছে,
খালি মানুষটাই নেই।
খালি একটা মানুষের নাই, তা সবাই আছে।
আমার তো মনে হয় কি কতক্ষণ পরে আইব, এখনো আমার এই ফিলিংস মনে হয়।
হ
ওই যে ধরেন মাচা বসে রয়েছি, এম করে যাইবো, যাই আগে দেখবো, হ্যাঁ দেখাই, তারপরে যা ইজি হয়ে দাঁড়াইব।
হুম
তো এরকম আমাদের পানি নেই জান। ওকে, তো দুপুর টাইম, খালা এখন চলে যাবে, খালা যাও গোসল করে নামাজ পড়ো গা, আসো, আমি এতক্ষণে রান্নাটা করি। আমি
আমি যে একটা একজোড়া স্যান্ডেল ছিলি না, স্যান্ডেল আমি নিলাম, আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেল,
আচ্ছা নাও, কোনটা মা?
তারপরে সেলাই করি আবার আমার।